ওই আয়া যে করছে নৌকরা।
বলছে যে তার বাড়ি ডিএম কলোনি মহারানীপুর।
হুম।
তো আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত। সে ড্রাইভার হিসাবে ড্রাইভার গাড়ি চালাতো আগে ছ চাকা, সে ওখানে এখন গাড়ি চালানা। এখন সে গাড়িতে পাম্পে গ্রিস করে, আমাদের গাড়িতে ধোয়াপালি করে। আমরা বলি যে ভাই কৃষ্ণ ভাই একশো টাকা নেও, দুশো টাকা নেও, তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি, সবাই ড্রাইভার দর্শককে দিয়ে গেছে। এখন এই টিপে আমি যাবার সময় সে অসুস্থ, এই হোটেলের মালিক শুক্লাল মহা ইয়া তার বাড়ি তেলিয়ামুড়া, সে এখানে মহারানীপুর দোকানদার, চা ব্যবসায়ী, চা ব্যবসায়ী দোকানদারি করে, চা বেচে বেচে খায়। আমরা এখানে তার থেকে থাকি, ও তার সঙ্গে পরিচিত হিসাবে। আর কৃষ্ণের সঙ্গে আমি অনেক সময় চার অনেক সময় কৃষ্ণদা মাংস নিয়ে আসি, গাড়িতে বসে মাংস বানাও, মাংস খায়, ভাতও খায়। আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি, অনেক সময় ওর ঘরে আমি থাকি, ঘুমাই। দীপক দা তুমি, দীপক দা তুমি থাকো।
বয়স কিরকম হইবো? আচ্ছা, বয়স কিরকম হইবো
কা
যে মারা গেছে?
ও সাইডের কাছে আমার বড় ভাইয়ের লিমিটি কৃষ্ণদেব।
ওই নাম কি জানেন? আজকে কোন সময় দেখছিলেন আপনি? আপনি দেখছেন আগে?
না না, আমার আগে দুজন দেখছে, আমার আগে দুজন দেখছে, ও ড্রাইভার চলে গেছে, বলে ও নাই।